শেষ হয়েছে 4 দিনব্যাপী ষষ্ঠ বাংলাদেশ আন্তর্জাতিক স্কোয়াশ ওপেন 2025 ফাইনাল খেলা ইরানের সেপার কুয়েতের বাদর আলমগীরকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন। শ্রেষ্ঠ বাংলাদেশি পুরুষ খেলোয়াড় হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর কর্পোরাল শাহাদাত হোসেন। ঢাকা সেনানিবাসের আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে Bangladesh, India, Sri Lanka, Malaysia, Kuwait এবং ইরান সহ 6টি দেশ অংশ নিয়েছে। শ্রেষ্ঠ বাংলাদেশি নারী খেলোয়াড় হওয়ার গৌরব অর্জন করেছেন ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়ের মারজান মনিকা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আরও ভালো পর্যায়ে দেখতে চান সেনাপ্রধান।
আমি চাই বিশেষ করে যে ধরনের আরও টুর্নামেন্ট করার জন্য, এই জন্য যদি ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট লাগে ডেফিনেটলি আমরা আমাদের সেনাবাহিনীর তরফ থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। আমি জানতে পেলাম যে একটা জমি অলরেডি এই ফেডারেশনকে দেওয়া আছে, তো সেটা যদি আমরা অকুপাই করতে পারি তাহলে আমিও সাহায্য করব সেখানে একটা সুন্দর ফ্যাসিলিটি ডেভেলপ করে দেওয়ার জন্য, যেখানে আমাদের ইয়াং জেনারেশন বেশি বেশি করে এসে স্কোয়াশ খেলবে।